lalmonirhat zila bnp র সংগ্রামী সভাপতি, সাবেক সফল উপমন্ত্রী, লালমনিরহাটের মাটি ও মানুষের নেতা, ব্যবসায়ী বান্ধব জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সর্বস্তর ভাইরা আমার, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইরা আদাব। আপনারা সবাই জানেন যে দেশের একটা ক্লান্তি সময় আমরা অতিক্রম করছি। আজকে দীর্ঘ 5-6 দিন ধরে দেশে তেমন কোনো সরকার নেই। স্বাভাবিক কারণে মানুষের জান মালের নিরাপত্তার হুমকির মুখে পড়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে দিন রাত পরিশ্রম করছি যাতে মানুষের স্বাভাবিক জীবন যাপনের কোনো বিঘ্ন সৃষ্টি না হয়। আমি দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নির্বিঘ্নে আপনাদের ব্যবসা বাণিজ্য চালু রাখেন। আমরা যদিও সরকার নই, তারপরও আমরা মনে করি আমাদের জনবান্ধব রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য এই আতঙ্কের সময় আপনাদের পাশে দাঁড়ানো। আমি আমার সকল নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছি, আবারও বলছি, তারা আপনাদের পাশে থাকবে এবং এই অসম অবস্থার ভিতরে কিছু দুষ্কৃতিকারী তারা বিভিন্ন ধরনের অরাজকতার কাজে লিপ্ত হয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যারা দুষ্কৃতিকারী তাদেরকে ধরিয়ে আইনে হাতে সোপর্দ করুন এবং আমাদের দলের যারা রয়েছে তাদেরকে আমরা বলবো এলাকায় এলাকায় পাহারা বসাতে হবে এবং দোকানদার ভাইদের পাশে থাকতে হবে। দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলি, যদি কেউ আপনাদেরকে হুমকি দেয়, আমাদের দলের নাম ভাঙিয়ে বলে, তারা নির্বিঘ্নে আপনারা তার নাম আমার কাছে বলতে পারেন, গোপনে আপনারা আমাকে বলবেন, আমরা তাকে ব্যবস্থা গ্রহণ করব। আমি কথা দিচ্ছি, এই কাজে যদি আমাদের কোনো লোক জড়িত থাকে সেটা আপনারা আমাকে বলবেন। অন্য কোনো দুষ্কৃতিকারী যদি আপনাদেরকে হুমকি দেয়, আপনাদের পাশে আমরা থাকব। আমরা মনে করি অতি সত্বর দেশে সরকার গঠন হয়ে যাবে, হয়তো আজকের মধ্যে আইন শৃঙ্খলার আরো উন্নতি ঘটবে। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমরা আপনাদেরকেও সহযোগিতা করবো ইনশাল্লাহ। সুতরাং নির্ভয়ে আপনারা ব্যবসা বাণিজ্য করেন এবং নির্ভয়ে আপনারা জীবন স্বাভাবিক করে নিয়ে আসেন, এই আহ্বান জানাচ্ছি। আবারও অনুরোধ করে যাচ্ছি, যদি এই ধরনের কোনো ধরনের দুঃসংবাদ বা কেউ কাউকে মানসিকভাবে চাপ দেয়, কেউ কোনো ধরনের নাম ভাঙিয়ে কথা বলে, অনুরোধ করছি এই কথাগুলো আপনারা আমাকে বলবেন, তাহলে আপনাদের পাশে তাৎক্ষণিকভাবে আমরা সহযোগিতার হাত প্রসারিত করবো ইনশাল্লাহ। সবাই স্বাভাবিকভাবে কার্যক্রমে ফিরে আসে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করলাম। হ্যাঁ, আমি তো সেটা বলেছি যে প্রকাশ্যে না বললে আপনারা গোপনে আমাকে বলেন, ইনশাল্লাহ আমরা পাশে থাকবো আপনাদের। ধন্যবাদ আপনাদের।
ব্যাঘাত সৃষ্টি করবেন না, দয়া করে কোনো ধরনের যান চলাচলে ব্যাঘাত সৃষ্টি করবেন না।
কথা না করলে কি করবে? ধাক্কাবো।
লক্ষ্যে আমরা lalmonirhat zila bnp, পৌর bnp, আমরা যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি তার এই ফলশ্রুতিতে আজকে আমাদের প্রিয় নেতা lalmonirhat পৌরসভা বিভিন্ন স্পটে ব্যবসায়ী নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময় করছেন। এখন এই পর্যায়ে আমরা সেটাই তার এই ধারাবাহিকতায় দ্বিতীয় পর্যায়ে আমাদের মত বিনিময় সভা এই বিডিআর গেট চত্বরে। এই চত্বরের ব্যবসায়ী বৃন্দ এবং সাধারণ মানুষ এবং সাধারণ জনগণ সকলকে আশ্বস্ত করার জন্য আমাদের প্রিয় নেতার পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা উপস্থিত হয়েছেন। আপনাদের সামনে মূল্যবান গুরুত্বপূর্ণ বক্তব্য রেখে আপনাদেরকে দিক নির্দেশনা বক্তব্য দিবেন। এখন
এখন আপনাদের ব্যবসায়ী মহলের সংগঠনের সম্পাদক।